যে শেষ পর্যন্ত জামাত এবং বর্তমান এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে BNP কি আন্দোলনে নামছে এবং সেই আন্দোলনে নামার জন্য তারা কি আওয়ামী লীগের সঙ্গেও হাত মেলাতে পারে, এমন আলোচনা কিন্তু চলছে। BNP এবং আওয়ামী লীগ এক হয়ে জামাত জামাতের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমে পড়লেও অবাক হওয়ার কিছু থাকবে না, এমনটা সব কিছু পেরিয়ে একুশ পালিত হলো আবারও। কিন্তু গত গভীর রাতে দেখা গেল যে অনেক রাজনীতিবিদদের একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে প্রবেশ করতে বাধা দেয়া হলো। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা নিরাপত্তার অজুহাতে সেই বাধা দিলেন। BNP নেতা শামসুজ্জামান খান দুদুর বাধা পাওয়ার ঘটনাটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালও হয়েছে। রাষ্ট্রপতিকে শহীদ মিনারে যেতে দেয়া হবে না সেরকম নানা রকমের উত্তেজনা ছড়ানোর চেষ্টা করা হয়েছিল। শেষ পর্যন্ত রাষ্ট্রপতি শহীদ মিনারে শ্রদ্ধা জানিয়েছেন, কিন্তু অবাক করা ঘটনা ঘটেছে। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী পাশাপাশি অবস্থান করেন, সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রী যেহেতু নেই, প্রধান উপদেষ্টা পাশাপাশি অবস্থান করবেন। প্রথমে রাষ্ট্রপতি শ্রদ্ধা দেবেন, তারপরে প্রধান উপদেষ্টা শ্রদ্ধা দেবেন, এটাই রেওয়াজ ছিল। কিন্তু সেই রেওয়াজকে পাশ কাটিয়ে এবার আমরা দেখলাম রাষ্ট্রপতি শ্রদ্ধা নিবেদন করে চলে গেলেন, তারপরে শহীদ মিনারে আসলেন প্রধান উপদেষ্টা। এটা রাষ্ট্রপতিকে অ্যাভয়েড করা, রাষ্ট্রপতিকে অসম্মান করারই একটা অংশ বলেও অনেকে মনে করেন। রাষ্ট্রপতিকে যদি সম্মান করতে না পারেন তাহলে রাষ্ট্রপতিকে সরিয়ে দেন। আপনাদের যদি রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার ক্ষমতা থাকে তাহলে তাকে সরিয়ে দেওয়াই ভালো, অসম্মান করার চাইতে সরিয়ে দেওয়া ভালো। রাষ্ট্র রাষ্ট্রপতিকে শহীদ মিনারে ফুল দিতে দেবেন না, এ কোন দেশে আমরা বাস করছি, এটাও আলোচনা হচ্ছে চতুর্দিকে। রাষ্ট্রপতিকে যদি আপনার অপছন্দ হয়, যদি অগ্রহণযোগ্য মনে হয় তাহলে তাকে সরিয়ে দেন। সরিয়ে দেওয়ার উপায় থাকলে সরিয়ে দেন, সরিয়ে দেওয়ার উপায় নাই বলে আপনারা সেই ঝাল মেটাবেন রাষ্ট্রপতি পদের উপরে, চেয়ারের উপরে, তাকে অসম্মান করবেন, এটা কোনো রাষ্ট্রের নাগরিকের কর্মকাণ্ড হতে পারে না। সেই আলোচনা চতুর্দিকে চলছে, সব কিছুই চলছে। এর মাঝে একটা চমক সৃষ্টি করা কিছু কথা বলেছেন BNP নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। ফজলুর রহমান রীতিমতো সরকার এবং কিছু রাজনৈতিক দলকে ধুয়ে দিলেন। খুবই গুরুত্বপূর্ণ স্পষ্ট ভাষায় বেশ কিছু কথা বললেন তিনি। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন, পাশাপাশি বর্তমান সরকার এবং ছাত্র সমন্বয়ক জামাত সহ বেশ কিছু রাজনৈতিক দলের বিরুদ্ধে যে ধরনের কথা বলেছেন সেটাকে অনেকে বলছেন যে এত নিরেট সত্য কথা বলার সাহস অনেক রাজনীতিবিদেরই নেই। আমরা অ্যাডভোকেট পান্নার কথা শুনি, তিনি একজন মুক্তিযোদ্ধা, বীর দর্পে সত্য কথা বলেন। আরেকজন রাজনীতিবিদকে আমরা পেয়েছি, ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা। তিনি একসময় আওয়ামী লীগ করতেন, ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, এখন BNP র রাজনীতি করেন। তিনি যে স্পষ্ট ভাষায় মুক্তিযুদ্ধের কথা বলেন এবং স্পষ্ট ভাষায় রাজনীতির বাস্তবতা তুলে ধরেন, সেটা সবার কাছেই গ্রহণযোগ্য বলে মনে হয়, অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমের বেশ কিছু তিতা কথা বলেছেন। সেই তিতা কথাগুলো সরকারের উদ্দেশ্যে বলেছেন, ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলেছেন, ছাত্র সমন্বয়কদের উদ্দেশ্যে বলেছেন এবং একটি বিশেষ রাজনৈতিক দল, দলের নাম না নিয়ে তিনি বলেছেন। দলের নাম নিয়ে না নিয়ে তিনি কাদেরকে বোঝালেন সেটা স্পষ্টভাবেই বোঝা গেছে। তিনি মূলত জামাতের বিরুদ্ধে, জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলেছেন। কি বললেন তিনি? তার এই কথাগুলো তিতা লাগলেও তার এই কথাগুলো সত্য কিনা সেই আলোচনা করার শেষে আপনারা বুঝতে পারবেন, আপনারা মতামত দিতে পারবেন যে তিনি আসলে কেমন কথা বললেন, সত্য বললেন নাকি মিথ্যা বললেন। তিনি বলেছেন, আওয়ামী লীগের আমলে অন্ধকার ছিল, কিন্তু সেই অন্ধকারে টর্চ জ্বালালে রাস্তা দেখা যেত, কিন্তু এখন এই আমলে ঘোর ঘন কুয়াশা, যে কুয়াশায় গাড়ির বড় গাড়ির ট্রাকের ডাবল হেডলাইট জ্বালিয়েও রাস্তা দেখা যায় না, এক ধাপ গাড়ি এগোতে পারে না। সেই ঘন কুয়াশাটা এনেছেন ডক্টর ইউনূস, এমন অভিযোগ তিনি করেছেন। এটা অনেক বড় একটা মন্তব্য। আওয়ামী লীগের আমলের অন্ধকারকে তিনি এই ঘন কুয়াশার চাইতে ভালো হিসেবে পক্ষান্তরে বলার চেষ্টা করলেন। বলেছেন, ডক্টর ইউনূসের আমলে যে কুয়াশা নেমে এসেছে সেই কুয়াশায় অ্যাক্সিডেন্ট হওয়ার আশঙ্কা রয়েছে, কারণ ডাবল হেডলাইট জ্বালালেও রাস্তার কিছুই দেখা যায় না, সামনে এগোনো যায় না। কিন্তু আওয়ামী লীগের আমলের অন্ধকারে টর্চ জ্বালালে অন্তত রাস্তাটা দেখা যেত। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বললেন তিনি। বললেন ইউনূস সাহেবকে উদ্দেশ্য করে, ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, ডক্টর ইউনূস সাহেব, আপনি দশজন প্রধানমন্ত্রীর সমান, আপনার মান অনেক উপরে, শুধুমাত্র প্রধানমন্ত্রীর ক্ষমতার লোভে নিজেকে শেষ করে দিয়েন না। অর্থাৎ একজন প্রধানমন্ত্রী না, দশজন প্রধানমন্ত্রীকে জোড়া দিলে যে উচ্চতা হয় সেই উচ্চতারও অনেক উপরে ডক্টর ইউনূস। অথচ শুধুমাত্র ক্ষমতার লোভে, একজন প্রধানমন্ত্রীর ক্ষমতার লোভে, প্রধান উপদেষ্টার ক্ষমতার লোভে আপনি যা করছেন, নির্বাচন নিয়ে যে টালবাহানা করছেন, নির্বাচন দিতে চাইছেন না, নানা রকমের কর্মকাণ্ড করছেন, এটা সমীচীন হচ্ছে না, এমনটাই ফজলুর রহমান বলার চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে দাড়ি গোঁফ না গজানো কিছু পোলাপানের কথাই নাইসেন না। অর্থাৎ ডক্টর ইউনূস ছাত্র সমন্বয়কদের কথাই ওঠাবসা করছেন, এমন কথার ইঙ্গিতই তিনি দিয়েছেন এবং তাদেরকে দাড়ি গোঁফ না ওঠা পোলাপান হিসেবে আখ্যা দিয়েছেন। ছাত্র সমন্বয়কদের প্রতি এই মন্তব্যও খুবই গুরুত্বপূর্ণ। ছাত্র সমন্বয়করা নানা রকমের কর্মকাণ্ড করেছেন, সমালোচনার জন্ম দিয়েছেন এবং তারা নতুন দল করতে যাচ্ছে। সেই দল করতে যেয়ে একেবারে লেজে গোবরে অবস্থা হয়েছে। দলের প্রধান কে হবে, দ্বিতীয় প্রধান কে হবে, সেটা নিয়ে রীতিমতো তাদের মধ্যে কামড়াকামড়ি শুরু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভেঙে গেছে, নতুন আরেকটা ছাত্র সংগঠন তৈরি হয়েছে। সব মিলিয়ে তাদের অবস্থা যখন একেবারেই তথৈবচ, ঠিক তখন ফজলুর রহমান বা ফজলুর রহমান মন্তব্য করলেন যে দাড়ি গোপ না ওঠা পোলাপানের কথাই ডক্টর ইউনূস চলছে, তাদের কথাই উঠা বসা করছে। এটা একটা মারাত্মক অভিযোগ। তিনি বলার চেষ্টা করেছেন যে স্বাধীনতা বিরোধীরা এখন সব কিছু দখল করতে চাইছে, ব্যাংক দখল করছে, হাসপাতাল দখল করছে, এটা দখল করছে, ওটা দখল করছে, সব জায়গায় দখল শেষে এখন ক্ষমতা দখল করতে চাইছে। এটা তিনি পরোক্ষভাবে বললেও এটা যে জামাতের দিকে ইঙ্গিত করেছেন সেটা স্পষ্টই বোঝা যায়। জামাতের প্রতি BNP র যে ক্ষোভ তৈরি হচ্ছে দিনে দিনে, সেই ক্ষোভটা আরও বেশি স্পষ্ট হচ্ছে। আমরা কুয়েটে দেখলাম, খুলনা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, সেখানে ছাত্রদল ছাত্র শিবিরের মারামারি দেখলাম এবং তারপরে দেশের একাধিক জায়গায় এরকম ঘটনা ঘটেছে। BNP র এক ধরনের প্রস্তুতিও চলছে ছাত্র শিবিরের বিরুদ্ধে অ্যাকশানে যাওয়ার, সেরকম খবর চতুর্দিক থেকে আসছে। ঠিক সেই সময় তিনি বলেছেন, ফজলুর রহমান বললেন স্বাধীনতা বিরোধীদের বিরোধীরা এখন সব কিছু দখল করতে চাইছে। তিনি বলেছেন যে খালেদা জিয়া তার আমল তার আমলের বাইরে গত সতেরো বছর যাদেরকে তার স্নেহের শাড়ির আঁচলের নিচে সন্তানের মতো স্নেহে আগলে রেখেছিলেন, লুকিয়ে রেখেছিলেন, তারা আজ স্লোগান দেয় নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, এমনটা তিনি বলে বলেছেন। যারা খালেদা জিয়ার শাড়ির আঁচলের তলে নিরাপদ আশ্রয়ে ছিল, যারা তাদের আঁচলের তলে লুকিয়েছিল, তারা আজকে স্লোগান দেয় নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, এটা সহ্য করা যাবে না। এবং শেষে তিনি বলেছেন যে বেশি বাইরের না, BNP মাঠে নামলে লুকানোর জায়গা পাবেন না। তার মানে কি BNP মাঠে নামার চেষ্টা করছে? BNP জামাতের বিরুদ্ধে এবং সরকারের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ ঘোষণার দিকেই যাচ্ছে। BNP র বিভিন্ন নেতার কথাবার্তা পর্যবেক্ষণ করলে তেমনটাই মনে হয়। এই কুয়েট পরিস্থিতির পরে ফজলুর রহমানের এই কথা, BNP নেতাদের বিভিন্ন নেতাদের বিভিন্ন রকমের কথা, একটা ব্যাপার চারিদিকে আলোচনার জন্ম দিয়েছে, সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত জামাত এবং বর্তমান এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে BNP কি আন্দোলনে নামছে এবং সেই আন্দোলনে নামার জন্য তারা কি আওয়ামী লীগের সঙ্গেও হাত মেলাতে পারে, এমন আলোচনা কিন্তু চলছে। BNP এবং আওয়ামী লীগ এক হয়ে জামাত জামাতের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমে পড়লেও অবাক হওয়ার কিছু থাকবে না, এমনটা বলার চেষ্টা করছেন অনেকে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কি এমন ঘটনা, রাজনীতিতে যদিও শেষ কথা বলে কিছু নেই, রাজনীতিতে শেষ ভাবতেও কিছু নেই, এমন দৃশ্যকে আমরা দেখতে চলেছি কিংবা দেখতে পাবো অচিরেই যে জামাতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, সরকারের নানা কর্মকাণ্ডের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, নির্বাচন সব মিলিয়ে BNP কি রাস্তায় আওয়ামী লীগকে পাশে চাইবে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে? এমন পরিস্থিতির জন্ম কি দিতে চলেছে বাংলাদেশ? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।